রাজ্যে তিনজন মারা গেছে। হ্যাঁ, তাদের সব নিয়ে আসা হচ্ছে তো বিকেলবেলা সন্ধ্যেবেলা ফ্লাইটে, দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে সবাইকে। শুধু একটা বডি পুরুলিয়া যে আইবির যে ভদ্রলোক আছে ওনার বডি আসবে রাঁচি দিয়ে, ওখান থেকে বাই কারে আসবে পুরুলিয়া ঝালদা। আর বাদ বাকি দুটো বডি আমাদের এখানে সাড়ে আটটার মধ্যে, তার আগেই পৌঁছে যাবে, তখন অলরেডি পৌঁছে গেছে মনে হয়। না, প্লেনে উঠিয়েছে তখন আমি খবর জানি, দুটো নাগাদ প্লেনে উঠিয়েছিল আমি শুনেছিলাম। কার্গো তো আগে বুক করতো, সেই জন্য ওখানে অরূপও যাবে, ববিও যাবে, ওরা রিসিভ করবে, করে ফ্যামিলির সাথে ফ্যামিলিকে নিয়ে যাবে। ওদের ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে। শুধু পুরুলিয়ার এটা তো ভদ্রলোককে আমি ফোন করেছিলাম, কিন্তু যাই হোক ওরা ফোনটা কোনো কারণে ধরতে পারেনি। অফকোর্স আমি তো বলেছি we condemn this. Even আমাদের ক্যাবিনেট মিটিং ছিল আজকে, totally we condemn all this. কি হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখুন, কিন্তু এখন at present we condemn strongly, totally. And terrorism is a identity, it's a মানে বর্ন ইন ক্রিমিনাল। এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেঁচে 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 করেছে যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতে তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিঞ্জেন্ট অ্যাকশন নেওয়া। আমরা ক্যাবিনেটেও আজকে কন্ডেম করে টেরর অ্যাটাক থেকে আমরা রেজলিউশন নিয়েছি, তারপর আমরা ক্যাবিনেট মিটিং করেছি। সুতরাং we are taking all care for others. এবং ছাব্বিশ জন ওখানে স্ট্যাগনেন্ট আছে, সেটা হচ্ছে পরে ল্যান্ডস্লাইড কেস, একটা ল্যান্ডস্লাইড হয়েছে ওরা যেখানে আছে, আর সুতরাং সেখানে ওরা ঠিক আছে, আমার খবর নিয়েছি। আমাদের ওখানে রেসিডেন্সিয়াল কমিশনার অলওয়েজ টাচে আছে। কালকে আমার হোম সেক্রেটারি ওদের সাথে তিন চারবার কথা বলেছে, চিফ সেক্রেটারিও বলেছেন। তারপর আমি নিজেও পরিবারের সাথে কথা বলেছি। ওখানে যে ভদ্রমহিলা নেতাজিনগরে বাড়ি, বিনীত ওই বিতানের ওয়াইফ, ওর সাথেও আমার ফোনে কথা হয়েছে, ওর ভাইয়ের সাথেও কথা হয়েছে। বেহালায় যিনি মারা গেছেন শখের বাজারে, হ্যাঁ, ওরও দাদার সাথে সম্ভবত আমার কথা হয়েছে। আমরা এই দুঃখে পুরোপুরি ওদের সাথে আছি। এবং যেটা খুব স্যাড সেটা হচ্ছে বৃদ্ধ বাবা।